হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে পাঁচই অক্টোবর দুই হাজার বাইশ বিশ্ব শিক্ষা দিবস এই পোস্টারের free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর মাঝখানে পাসওয়ার্ডগুলো একটি একটি করে পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে PixelLab অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে পোস্টারটি তৈরি করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন। দেন উপরে ডট পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি সিলেক্ট ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওপেন এডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর সিম্পলি ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আপনি চাইলে আপনাদের ছবিটাকে পরিবর্তন করে নিতে পারেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করলে ছবির লেয়ারটাকে আনলক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখন ছবিটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে একটা ছবি নিয়ে নেবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রাইটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে আপনি আপনার মন মতো বসিয়ে নেবেন।
তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো এবার ছবিটা এখন পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি চাইলে সৌজন্য এস আর রানা ভাই অর্থাৎ সৌজন্য নামটাকে পরিবর্তন করে নিতে পারবেন। নামটাকে পরিবর্তন করার জন্য সিম্পলি লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এস আর রানা ভাই এই লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এস আর রানা ভাই এই নামটির উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটাকে লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর আবার এখান থেকে নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে নামটাকে লক করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে পদবিটাও চেঞ্জ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, পোস্টারটি এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন পোস্টারটিকে সেভ করার জন্য সিম্পলি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, কিছুক্ষণ অপেক্ষা নেবে। অপেক্ষা নেওয়ার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন চাইলে পোস্টারটিকে আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। এখন আপনি চাইলে এই পোস্টারটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।